ভাই কত? কত ভাই? সত্তর। ভাই কত নিল? তেষট্টি। এ ভাই কত? কত ভাই? ছিয়াশি, ছেষট্টি। এ ভাই কত নিল? আশি। ভাই কত? এই ছোটটা কত? এ ভাই কত নিছে? তিপ্পান্ন। ভাইয়া কত নিছে? কত ভাইয়া? নব্বই। ভাইয়া কত নিছে? জোড়া একশো ষাট। কত ভাইয়া? বাউান্ন। ভাইয়া কত নিল? এক লাখ দশ।
দুইটা দুইটা দুইটা
দুইটা না, দুইটা এক লাখ দশ। ভাই কত নিল? ছোট করে দেন ভাই। কত?
ভাই দুইটা এক লাখ ষোলো।
দুইটা এক লাখ, এই দুইটা এক লাখ ষোলো না?
লাখ ভাই।
এ কত ভাই? আটাত্তর। ভাই কত? বিরাশি।
হ্যাঁ হ্যাঁ বিরাশি।
বিরাশি হাজার।
হ্যাঁ ভাই বিরাশি যাবে।
ভাই বিরাশি নিছে না? ও বড় ভাই কত নিল? পঞ্চান্ন। ও ছাপ্পান্ন না? বিক্রি হয়েছে? ও চাচা বিক্রি? ভাই বিক্রি কত? দেড় লাখ। এই চাচা কত? ওই একাত্তর। এ ভাই কত নিছে? কত? একশো বিশ। এই কত কত? সাতান্ন। এই কত? এই চাচা আশি। ভাই কত নিছে? এক ছাপ্পান্ন। কত চাচা? এক লাখ, এক লাখ আট হাজার। ভাই কত নিছে ভাই? কত ভাই? ভাই কত নিল ভাই?
ভাই কত নিছে? এক লাখ বিশ। জোড়া
দুয়াটা নিচে এক লাখ বিশ।
দুইটা এক লাখ বিশ না? সাতষট্টি। ভাই কত নিছে ভাই? সাতাশি। সাতাশি। এ কত নিছে ভাই? এই চৌষট্টি হাজার পাঁচশো। ভাই কত? পঁয়ষট্টি। এ ভাই কত নিছে? বাষট্টি। চাচা কত? বাহাত্তর। এক। ভাই মহিষিটা কত? কত ভাই? আশি। এ কত নিল? নব্বই। ভাই কত নিছে ভাই? কত? পঁচাত্তর। ভাই কত নিছে ভাই? সত্তর, একাত্তর। এ ভাই কত? কত নিছে ভাই? ভাই কত নিছে?
কুমিল্লা পঁচাশি।
কত?
পঁচাশি।
পঁচাশি। ভাই কত নিছে ভাই? ও ভাই কত? পঁয়ষট্টি। ভাই কত নিছে? এক দশ। হ্যাঁ ভাই কত নিছে ভাইয়া? কত? আটান্ন। দাঁড়ান। হ্যাঁ ভাই কত নিছে? কত? এক লাখ বিরাশি। ভাইয়া কত নিছে? কত? তেষট্টি হাজার পাঁচশো।
না বলতেছি যে
দিব। হ্যাঁ ভাই কত নিছে ভাই? কত?
আটচল্লিশ।
আটচল্লিশ।
আপনার বসের নাম্বারটা হলো দেন।
ভাইয়া কত নিছে ভাইয়া? আটাশি।
ভাই কত নিছে ভাইয়া? আশি। এটা কত? সাতচল্লিশ। ভাই কত নিছে? কত? সাড়ে সাতষট্টি। ভাই কত নিছে ভাই? ভাই কত? সত্তর। ভাই কত? কত? বাষট্টি। ভাই কত নিছে? কত ভাই? ভাই কত?
ভাই আশি আশি।
আশি। এ কত কত কত? বাহাত্তর। ভাইয়া কত নিছে ভাইয়া? কত? আঠাইশ। বাউান্ন। ভাইয়া কত? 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 এক লাখ সাত। ভাইয়া কত? এক লাখ দশ। কত নিছে? হ্যাঁ ভাইয়া কত? ষাট। ভাইয়া কত নিছে? চুরাশি। ভাই বিক্রি হয়েছে? কত? দেড় লাখ। ভাই কত নিল? কত ভাই?
সত্তর।
সত্তর। ভাই কত? কর্মচারী দেখলাম। হ্যাঁ ভাই কত? ষাট হাজার।
ষাট হাজার, মাত্র ষাট হাজার,
মাত্র ষাট হাজার। হ্যাঁ ভাই কত ভাই? ও ভাই কত?
ষাট ষাট।
চুয়াত্তর। এ ভাই কত নিছে? কত ভাই? চুরাশি। চুরাশি। ভাই কত নিছে? নব্বই। এ ভাই কত? ভাই কত? হ্যাঁ ভাই কত নিছে? এই ছোটু ভাই কত নিছে? কত ভাই? ছিয়াশি। ছিয়াশি। ভাই কত নিছে?
এক লাখ, এক লাখ।
এক লাখ। ভাইয়া কত নিছে ভাইয়া? আশি। কত ভাইয়া? বিরাশি।
বিরাশি, বিরাশি।
ভাইয়া কত? এক লাখ, এক লাখ তিন। ভাইয়া কত নিছে? ও ভাই কত? ওই চাচা কত? চাচা কত?
সাতষট্টি হাজার পাঁচশো।
এক লাখ সাতষট্টি হাজার। ভাই কত নিল ভাই? এক বিশ, এক বিশ, এক বিশ। ওই চাচা কত? দুইটা দুই লক্ষ।